আরে আপনি কি
ভালো আছো? আমারে চিনো না? আমি
ফকির নাকি ভিক্ষা করতেছেন?
কি বলো তুমি এগুলো? আমি হোসেন।
হোসেন? আরে কি সব বলতেছেন, পাগল হয়ে গেছেন? হোসেন টোসেন আমি চিনি না, যান। ও চাল লাগবো? আচ্ছা ঠিক আছে, আমি চাল নিয়ে আসতেছি, আপনি বাইরে যেয়ে দাঁড়ান।
আরে কপাল, দুঃসময় এলে বউ চিনে না। তুমি আমার কো ভিক্ষুক, আমি তোমার স্বামী হোসেন।
কি আপনি আমার স্বামী? আমার স্বামী তো প্রবাসে থাকে, আপনি আমার স্বামী হইবেন কেমনে? যান বেরোন।
তোর টাকাতে বাড়ি করছি, ঘর করে সবকিছু করছি না, ফকিন্নি পোলা, ফকিন্নি পোলা।
আমি কি কইতে তুমি আমি কি কইতেছে তুমি?
এই এই জুতা কবে টাকা দিছস? কে টাকা দিছস তুই? এদিকে পাঁচ এদিকে তুই কে টাকা দিছস? কে টাকা দিছস? এক টাকা দশ নাই। তুই আর উল্টা প্রবাস যাওয়ার আগে আমার তো টাকা দিছস দশ লাখ, এই দশ লাখ টাকা দিবি কেমন? এই চিন্তা কর, তোর বাপ্পার কাছে যা।
আমি টাকা দেই নাই, আমি টাকা দেই নাই।
এই কি তোর কত বড় সাহস?
তোর কত বড় সাহস!
আমার পোলাটার মায়েরও না।
কথা কিন্তু একটা বলবেন, এক করে ছয় মেরে দিব, নগদ বাউন্ডারির বাইরে। কথা কইলে ছয়, বাউন্ডারির বাইরে, কোনো কথা নাই, সাইড মারতাম না, ডাইরেক্ট ছয়, গ্যালারির বাইরে, সব গ্যালারির বাইরে।
কে তুমি? কে তুমি? এক
ভালো আছো?
আরে আপনি কি
আমারে চিনো না? আমি
ফকির নাকি ভিক্ষা করতেছেন?
কি বলো তুমি এগুলো? আমি হোসেন।
হোসেন? আরে কি সব বলতেছেন, পাগল হয়ে গেছেন? হোসেন টোসেন আমি চিনি না, যান। ও চাল লাগবো? আচ্ছা ঠিক আছে, আমি চাল নিয়ে আসতেছি, আপনি বাইরে যেয়ে দাঁড়ান।
আরে কপাল, দুঃসময় এলে বউ চিনে না। তুমি আমার কো ভিক্ষুক, আমি তোমার স্বামী হোসেন।
কি আপনি আমার স্বামী? আমার স্বামী তো প্রবাসে থাকে, আপনি আমার স্বামী হইবেন কেমনে? যান বেরোন।
হ্যাঁ, এর লেগে মানুষে কয় মানুষ চিনে স্বপনে আর গোড়া চিনে ময়দানে, নিজের বউ নিজেরে চিনে না। আজকে দুদিন।
আচ্ছা মানলাম, মানলাম তুমি আমার জামাই হুসাইন। এখন বলো তোমার এই অবস্থা কেন?
হ্যাঁ শোনো, ছিলাম হঠাৎ করে না আমি ধরা খেয়ে গেছি গা। আমার ব্যবসা বাণিজ্য সব মার খেয়ে গেছে।
তো বাংলাদেশে আইছো কি করতে? ওই যে কুক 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 নাচ দেখাইতে?
এটা কি বলো তুমি?
তো বাংলাদেশে আইছো কেন?
আমার ওইখানে যারা আছিল বন্ধু বান্ধব, আমার লগে চিটারি কইরা আমার দোকানপাট ব্যবসা বাণিজ্য সব নিয়ে নিছে। আমি এখন পথের ফকির, আমি কিচ্ছু নাই। কোনো রকম মানুষের তো টাকা পয়সা ভিক্ষা বুক্ষা কইরা বিমান ভাড়া দিয়া বাংলাদেশে আইছি। আরও ছয় মাস আগে আইছিলাম।
আসতে কইছে কে? আমি কি কইছি? আমি কি কইছি তোমারে বাংলাদেশে আসো? বাংলাদেশে কি করতে আইছো? ওই জায়গা থেকে ভিক্ষা করতা?
কেমন কথা কব এটা? আরও ছয় মাস আগে বাংলাদেশে আইছি। এই মুখটা তোমাকে দেখাইতে পারবো না দেখা লজ্জায় বাড়িতে আই নাই যে আয়া কি জবাব দিব।
কামলা খাটছি, কামলা কুমলা দিছি, এখন কামলো নাই। এই চিন্তা করলাম তোমার না দিকে থাকতে পারতাছি না, এটা তোমার দেখতে আইছি।
ইস রে, আহারে, এত ভালোবাসা, এত ভালোবাসা কোন জায়গায় থাকে? টাকা নাই গা পকেটে ভালোবাসা উতলায় পড়ে। তোমার এই ভালোবাসার না আমার দরকার নাই, বুঝো নাই? আই কই যাইতেছো? প্রবাসে ছিলা, প্রবাসে ঘুরা যাও, এই জায়গায় তোমার কোনো জায়গা নাই। এই জায়গায় কি করো? হ্যাঁ, রূপ দেখাইতাইছো? তোমার রূপ দেখো এখন বয়া বয়া।
কেমন কথা কই এটা তুমি? তুমি আমার বউ, যখন আমার সুদিন ছিল তখন তো কত মধুর মধুর কথা বলতা, ফোন দিয়া যান, খাইছনি, এই করছনি এই করছনি। এখন আমার দুঃসময়, আমার কিছু নাই, আমি ফকির হয়ে গেছি, আর সাথে সাথে তোমার রূপ চেঞ্জ হয়ে গেল।
তোমার এই ঢং দেখার মতো না এত আজাইরা সময় আমার কাছে নাই। তুমি এখন বেরোও, আর এই জায়গায় আইসো গেল লিগা, লাগলে প্রবাসে মইরা যাইতা, ওই জায়গা পয়সা গইলা মইরা যাইতা। তুমি এখানে কি করতাইছো? এখানে কি করতাইছো? ওই যে কুকু কুকু ডান্স দেখাইবা? হ্যাঁ, তোমার ডান্স দেখাবো আমি? হ্যাঁ, যাও বেরো, বেরো এই বাসা থেকে।
শোনো না, আমার পেটে না অনেক খিদে লাগছে, আমার দুবার খাও না, এক গ্লাস পানি দাও।
কি পানি? আমি তোমারে পানি দিমু? ভাবলা কেমনে কইরা, কেমনে করে ভাবলা? তোমার মতো ফকির নিরে আমি পানি দিয়ে কি আমার গ্লাসটা না এখন নাপাক বানামু? দরকার নাই, বেরো বেরো, না তখন লাথি মাইরা ঝাড়ু পিটা করে বাসা থেকে বের করুন। বেরো।
কি বলো বউ তুমি এগুলো? আমি এখন কই বেরোবো? আমার কোথাও জায়গা যাওয়ার জায়গা আছে?
আইসুস কে বাংলাদেশে? আইসুস কে? তোর গাইতে কইছি তুই এই জায়গায় পয়সা মরতি, কোনো জায়গায় যাইতে পারবি না। আ ড্যাং ড্যাং করে চলে আইছে, এখন রূপ দেখানোর লিগে পকেটে টাকা নেই, ড্যাং ড্যাং করে চলে আইছে।
ঠিক আছে, রাগ করো না, আব্বাটা আর আম্মারে ডাক।
খবরদার, তোর ওই নোংরা হাত দিয়ে আমার গায়ে হাত দিবি না। আব্বা, আব্বা, দেখো কেন আইছে।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
এই এই ওদিকে যাও, ওদিকে যাও। কিরে এটা কিটা ভিক্ষু ভিক্ষা করতে আইছে?
কি কোন আব্বা আপনি? আমি তো ভাবছি যে আপনার মাইয়া চিনতে পারে নাই, আপনি তো চিনার কথা, আপনি মুরব্বী মানুষ। আমি আপনার মেয়ে জামাই হোসেন, আমি আপনার মেয়ে জামাই হোসেন।
কি? আমি মেয়ের জন্য হোসেন, তুমি কইলে আমি বিশ্বাস করলাম। আমার মায়ের জন্য তাই প্রবাস। তাই ভিক্ষা দাস না?
আরে আব্বা, আমি তো কইছিলাম আমি ভিক্ষা দিমু, এই কইতেছে আমি হুসাইন তোমার জামাই, আমার জামাই বলি এটা।
যা যা চাইলে ভিক্ষা দিবি দেখো বাবা বাইরে হতো তুমি।
আব্বা আপনার স্মরণ সাথে এত এত কমে গেল কেমনে? হ্যাঁ
আবার আব্বা কয়, বাবার আমি তোমার কোন কারণে আব্বা আসিলাম? আব্বা কাউকা ভিক্ষা নিতে আইছ? ও মায়া লাগতেছে, বলছি একটু চাল বাড়াই দিস যা। আব্বা যদি ডাকছে চাল একটু বাড়াই দিস যা লই আয়।
বুঝছি, আপনারও বয়স হয়ে গেছে না, চোখের পাওয়ার কমে গেছে, চোখে মনে কম দেখেন। আব্বা চশমাটা কই? চশমা দিলে দেখবো, চিনবো।
তোমার তোমার যে চেহারা হইছে এই চেহারার দেখুন লাগবো না, বুঝো নাই?
আম্মা, আম্মা,
চেহারা দেখাই বেড়াইছে।
হ্যাঁ রে মা বারে, তুমি কার আম্মা ডাকো? বুঝলাম না তো কিছু। একবার যে দুটো ভিক্ষা নিতে যা আব্বা আম্মা সত্য গোষ্ঠী বলাইতাছ।
আব্বা আমার একটু কিছু খাওয়ান থাকলে দেন না, আমার খিদে লাগে।
ও বাপ তো তোমার চাচা এলো। এই কই তুমি?
কে আসছে?
কি কইতেছো আব্বা, তুমি এই লোকরে বাদ দিবা?
এটা কে?
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
আরে আম্মা, আম্মা ডাকতেছি কেন?
ভিক্ষা করতে আইছে, গরিব মানুষ তো মা।
ও মা চাল দিয়ে দে কয়টা।
আম্মা আমি একটা জিনিস বুঝতেছি না, আপনিও কি বুড়ো হয়ে গেছেন? আপনি তো এরকম বুড়ো হন নাই। আমার শ্বশুরের তো দেখো আপনার বয়স অনেক কম, আমার শ্বশুর তো বুড়ো বয়স আপনার বিয়ে করছে। আমি যতটুকু জানি আপনি হ্যাঁ অর্ধেক বয়সী হইবেন।
হাই, তুমি এত কিছু জানো কেমনে?
আম্মা আমি আপনাকে মেয়ে জামাই হোসেন।
ও এই কণ্ঠ শোনা লাগতেছে হোসেন, এটা তো দেওয়া যায়, স্বাস্থ্য তো ঠিক আছে তো?
কি কয়, আমাকে জামাই কত সুন্দর আছেন না কাউ মোড়া তাজা।
না ঠিক আছে, মোটা তাজা সুন্দর আছে।
আব্বা আমি একটা জিনিস বুঝতেছি না, গরুর হাটে যাইয়া গরু যেরকম ঘুরাইয়া ফিরা দেয় এরকম কি দেখতেছেন আপনি আমারে?
আরে বাবা তুমি যদি কইতেছো না আমার মেয়ের আমার কথা কইতাছো, মেয়ে জামাই দেখতে হইব না, সবই তো ঠিক আছে। তো তোমার এই অবস্থা কে?
আহ আব্বা আর কোয়েন না আব্বা, দুঃখের কথা আব্বা, আর কোয়েন না আব্বা, আব্বা আর কোয়েন না, আমি শেষ হয়ে গেছি আব্বা, আমি শেষ
এই
ওঠো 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 ওঠো
হয়ে গেছি
এই কে এটা?
ওঠো,
এই টোকাই করতে এলো?
আম্মা।
কি কষ্ট কাই।
এই টোকাই টোকাই বাড়িতে ঢুকলো কেন বুঝলাম না।
আম্মা আম্মা আমি শেষ হয়ে গেছি আম্মা।
এই কি আর আম্মা আম্মা করে? এই টোকার বাচ্চা বাড়িতে ঢুকছিস কে? এই এই বাড়ির ভিতরে ঢুকেছিস তুই?
শালা বাবু, শালা বাবা আমি টোকাই না, তোমার বোন জামাই।
তোর কোন দিক দিয়ে মনে হয় যে আমার বোন জামাই? ফাবর সরস, এই ফাবর সারস, বাইরে বাইরে।
এই এই চুপ থাক।
টোকাই মোকাই বাসার ভিতরে ঢুকে রাখছে।
আচ্ছা তোমার এই অবস্থা কে, কি হয়েছে?
আব্বা আগে কোন আমার চিনছেন তো ওখানে?
হ্যাঁ হ্যাঁ অন চিনছি, এই চুলটা টুপিটা খোলো। হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ চুপ চুপ থাক।
আরে কেডা এটা?
আরে তুমি চেনছো?
হ্যাঁ চিনছি, কত কম কম বাবাজি তোমার এই অবস্থা কে, কি হয়েছে কি তোমার?
আব্বা
হ্যাঁ
আমার এই দাগটা তো দেখছেন, অ্যাক্সিডেন্টের দাগ দেশে থাকতে।
হ্যাঁ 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 চিনছি, হ্যাঁ চিনছি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চিনছি তো, হ্যাঁ।
হ্যাঁ এবার তো চিনছেন আমি হোসেন আপনাকে মেয়ে জামাই। আর পর আপনার মেয়ে চিনে না, আম্মা চিনে না, আমার শালাবাবু চিনে না, আমনে চিনেন না।
আরে বাবা যে তুমি যেমন আইছো এমনি ইচ্ছে না যায়, কিল্লে গাইছো কও, তোমার এই অবস্থা কে খুলে কও।
আব্বা আমি আরো ছয় মাস আগে দেশে আইছি।
কি
ছয় মাস আগে দেশে এসে তো এতদিন কই আসিল?
এত দূর গেছিল?
হ্যাঁ
আব্বা এতদিন জায়গায় জায়গায় কামড়া দিছি, বাইতে আইনি লজ্জায় শরমে।
কি জায়গায় জায়গায় কামলা দিছো?
কামলা দিছো তুমি?
C C C C C C, তুমি আমার মায়ের জামাই, হ্যাঁ রাস্তাঘাটে দোকানে বই মসজিদে যাই সবার কাছে ফুটানগিরি করে কই আমার মেয়ের প্রবাস থাকে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আর তুমি কামলা দিছো?
দেশে বসে কামলা দিছি।
এলে এত এরকম টোকাই মতো দেখা গেলি, আমি তো চিনতেই পারিনি।
আব্বা বিদেশে আমি যেখানে ছিলাম আমার তো দোকান আছিল জানেন, আমার বন্ধু বান্ধবরা আমার লগে শত্রুতামি কইরা আমার দোকানপাট সব নামে লেখা নিছে, লেখা আমার বাইক করে দিছে।
হুম হুম
আমি এখন পথের ফকির হয়ে গেছি, আমার কাছে কিচ্ছু নাই, আমার যত টাকা পয়সা সব ওরা হাতায় নিছে। আমি মাইসের কাছে চাইয়া চিন্তা ভিক্ষা বুক্ষা কইরা বিমানের টাকা রেডি কইরা বাংলাদেশ এয়ারপোর্টে নামছি।
বাইতেইতাম লজ্জা, এই মুখ আপনাকে কিভাবে দেখামু, এই হাল কিভাবে দেখামু, লেগে আহি দেয়। এতদিনে ছয় মাস কামলা কুমলা খাইটা নিজের পেটটা চালাইছে।
তখন আইসো কে? তখন আইসো কে? তোমরা এইবার কইছে কে? তোমাকে ফোন করছিলাম যে বাবাজি আমার মাইয়া তোমার লেগে কান্দতাছে, তুমি আহো, তোমার দেখতে চাই, মন চাইতেছে। এই বেটা কইছি কইছি আইছিস কি লিগা?
আব্বা
কি রে একটা মেশিন চালু হইছে, একটু বড় আব্বা আব্বা আব্বা।
এটা কেমন কথা কোন আব্বা, আপনারা ছাড়া আমার আর এই চার কুলে কেউ আছে?
এই বাসাতে বাইরে, বাসাতে বাইরে।
যাও, জানবি কামলা দিয়ে খাইছি, হানবি কামলা দিয়ে খাবো, দিকে আইও না বাবা, যাও বাসাতে বেরো।
হ্যাঁ হ্যাঁ যাও।
আব্বা প্রবাস যখন রইছি,
কি আবারও কথা কথা আব্বা আব্বা।
আম্মা প্রবাস যখন রইছি প্রতি মাসে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা তো আপনাকে পাঠাইছি, আপনার মেয়ের অ্যাকাউন্টে পাঠাইছি, আপনার অ্যাকাউন্টে পাঠাইছি।
হুম,
প্রবাস যাওয়ার পর তো আমার বাপ মার লগে সম্পর্ক রাখিনি, আপনার কথা শুনি না। আমার বাবার কাছে কোন মুখ লইয়া যাবো কোন?
এই কি পারেছস, কি পারেছস? লাখ লাখ কোটি কোটি টাকা জীবনের চোখে দেখছস? এই জীবনের চোখে দেখছস? যা বাইরে, বাইরে বাইরে।
এই খারা, তুই চুপ থাক।
আর আর কথা বলি না, বাসা দাঁড়িয়ে আগে আর নতুন ধান্দা লইছে না।
ওগো তোমার ভাই আমার ছোট, উই আমার তুই তাই করে কথা কইতাছে।
তো কি করবো, কি করবো? তোর কি এখন চুম্মা দিব তোরা?
এই ভালো কথা হইছ তো। এই ফকিনি পোলা বাইরা বাইরে বাসাতে বাইরা বাইরা, তুই আমার বাইরে যাবে না, বাইরা।
আব্বা এমন কথা সাঙ্গির লিগা
কি কেমন করবো তোরে? তোর চুমা দিব, তোর চুমা দিব, তোর চুমা দিব, ফকিনির পোলা তোর চুমা দিব। হ্যাঁ
যেমন করতেছে মনে হয় জানি এতিম, জীবনে কেউ নাই বাপ মা।
আপনাকে দেহনের লিগা না দেখতে আর আমি থাকতে পারলাম না। ভাবছিলাম এই মুখটা আপনাকে দেখামু না, কিন্তু মন কান্দে আপনাকে লেগা, আপনাকে না দেখে থাকতে পারলাম না লেগা আপনাকে দেখতে আইছি আব্বা।
আরে কি আল্লাহ যে কথা গো, অন্য কোনো মন কান্দে। এই তোর মন কান্দে গেছে কে? কান্দে গেছে ফকিনির পোলা, বাইরে তুই বাইরে বাসাতে বাইরে।
ভালোবাসা একবার উতলায় পড়ে।
এই
আমার মায়ের এই চুপ থাক, আমার মায়ের অন্য জায়গায় বিয়ে দিবি, তোর তো ফকিনি কাছে আমার মায়ের দিতাম না, যা তোর আর কিছু নাই, ফকিনি পোলা বাইরে।
কেমন কথা কন আব্বা এগুলো?
কি কথা কইতেছি তোর? ইংলিশ কইতাছি আমি, তোর ইংলিশ কইতাছি?
আরে ওর লাগে কি এত ব্যস্ত কর বুঝলাম না। এই তোর দেওয়া হইছে না, দেয়া দেওয়া হইছে, বাসা বাইরে, তোর বাসা বাইরে।
বাবা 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 বাবা, এই খারাপ। কপাল ভালো চাইলে এতে বাইরে আমার যে পোলা পাগলা পোলা শেষবো কিন্তু। যা
আব্বা
আবার এক ডাক বাব্বা আব্বা আব্বা।
বারবার
আমার এখন কিছু নাই, ঠিক আছে, আমি আগে পরে দিছি না পাঠাইছি না, আছে না
আবার বলতেছে দিছে না, আছে না।
কি বাড়িস তুই? এই খারাপ, কি বাড়িস?
আছে কি আর জিগাও তো।
কি বাড়িস?
আব্বা? লাখ লাখ টাকা আপনার কাছে পাঠাইছি, আপনার মেয়ের কাছে পাঠাইছি, বাড়ি করছেন, ঘর করছেন, গাড়ি করছেন, তো এই টাকা আমি দিয়ে পাঠাইছি না?
ও মানে তুই টাকা দিছস, তোর টাকাতে বাড়ি করছি, ঘর করে সবকিছু করছি না? ফকিনি পোলা, ফকিনি পোলা।
আমি কি কইতে তুমি তোমার, আমি কি কইতেছে তুমি?
এই আইসে থাক, কবে টাকা দিছস? কে টাকা দিছস তুই? এদিকে এদিকে, তুই কে টাকা দিছস? কে টাকা দিছস? এক টাকা দশ নাই। তুই আর উল্টা প্রবাস যাওয়ার আগে আমার তো টাকা নিছিস দশ লাখ, এই দশ লাখ টাকা দিবি কেমনে? এই চিন্তা কর, তোর বাপ্পার কাছে যা।
আমি টাকা দেই নাই, আমি টাকা দেই নাই।
এই
হ্যাঁ তোর কত বড় সাহস, আমি টাকা দেই নাই।
কি তোর কত বড় সাহস?
হ্যাঁ একটা কথা বলবেন না, এমনকি আপনার গায়ে হাত তুলবো।
আরে জামাই এমন করতেছে কেন?
একদম চুপচাপ দাঁড়া থাকেন।
বেয়াদবের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার ছেলে হাত তুলছ?
আবার কথা কস, একটা কথা বলবি না তুই, একটা কথা কবি না তুই। কিরে এই
বাবা আমি পোলান ডাক দিতেছি, ওর কত বড় সাহস বাড়িতে ঢুকছে, আমি পোলান ডাক দিতেছি।
চুপ থাক, চুপ থাক, একটা লাড়িটা বাইরে একটা নল্লে বলে ভেঙে গেলাম। চুপ থাক। কিরে তুই কি মনে করছস হ্যাঁ যে আমি ধরা খেয়ে আইছি? হ্যাঁ
তুমি ধরা খেয়ে আসো নাই?
আমি ধরা খেয়ে আইছি, আমি তো একটা নাটক করলাম। আরে আমার ইতালিতে আমার দশটা দোকান আছে। হ্যাঁ তুই কি মনে করছস আমি কইলাম আর তোর অমনি বিশ্বাস করলি? আমি তো এইভাবে সাইজাইয়া আমি একটা পাট লইলাম, আমি একটা নাটক করলাম যে তোরা আমার কদ্দুর ভালোবাসস। কারণ কি জানস, তোর কথা শুনা, তোর বাপের কথা শুনা নিজের বাপ মার লগে সম্পর্ক নষ্ট করছিলাম। সবাই কইছে, সবাই কইছে যে বাপ মার থেকে শ্বশুর শাশুড়ি যদি বেশি ভালোবাসে না, হ্যাঁ তাহলে তারা কি? এই কারণে মানুষের কথা শুনা, বন্ধু বান্ধবের কথা শুনা চিন্তা করলাম আমার শ্বশুর রে, আমার শাশুড়ি রে, আমার শালারে, আমার বউরে আমার জীবনেতে আমি বেশি ভালোবাসি। সারা জীবন প্রবাস কাটা দিলাম তাগলে গা দেখি দেশে যায় দেখি যে আমার কদ্দুর ভালোবাসে। এটার জন্য একটা পরীক্ষা করলাম। আসলে আমি ধরা মরা কিছুই খাই নাই, বুঝছ নাই? প্রমাণ হয়ে গেছে তো।
বাবাজি, বাবাজি,
সব একটা কথা বলবেন না, প্রমাণ হয়ে গেছে তো কদ্দুর ভালোবাসে।
আরে
আরে তোর বাপ মা, তোর ভাই, এক কথা নাহলে বাদ দিলাম, এক কথা বাদ দিলাম, আর আমার কিচ্ছু না। তুই তো আমার বউ, হ্যাঁ তুই তো আমার স্ত্রী, তুই কিভাবে পারলি?
আসলে হইছে হইছে কি,
আমি যখন ঢুকছি আমার চিনস না, চোখে কাঠের চশমা লাগাইছস, চোখ না একদম তুইলা হলাম, চোখে কাঠের চশমা লাগাইছস। হ্যাঁ কি শুনবো তোর কথা?
আসলে শোনো কি হইছে, আমি তো
তোর কথা কি শুনবো? এই কি শুনবো তোর কথা?
বাবাজি, বাবাজি,
হ্যাঁ আমি যখন লক্ষ লক্ষ টাকা পাঠাইছি তখন ভালো ছিল, তখন আমি ভালো ছিলাম, ভালো স্বামী ছিলাম। হ্যাঁ আমি ভালো, আমি যখন লাখ লাখ টাকা পাঠাইছি তখন আমি ভালো ছিলাম নাকি? হ্যাঁ আর এখন যখন আয়া বলছি যে আমি ধরা খাইছি, আমার কিচ্ছু নাই, অমনি কি পোল্ট্রি, অমনি পোল্ট্রি?
না
আরে আমরা তো
হ্যাঁ
না বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা
নাটক করলাম।
এই কথা বলবি না, কথা বলবি না।
করেন।
বাবা শান্ত হও, বল তুমি।
আম্মা আপনি মহিলা মানুষ, সব দিনে পারাইছি, বাকিটা আপনার উপর কিন্তু পড়বো। কেন? আর তোর ভাই, হ্যাঁ বাল বাগনা তালের আড়ি, সেদিন দেখছি একটুখানি আমার লোক উল্টা পুল্টা ব্যবহার করে, আমার গায়ে হাত তুলতে হয়, হ্যাঁ আমার পোলা মারলে আমার মারবো, আমার তুই তো হারি ব্যবহার করে, তুই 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 তো হারি ব্যবহার করে। হ্যাঁ
বাবাজি, আমার পোলাটার মায়ের না।
কথা কিন্তু একটা বলবেন এক করে ছয় মেরে দিব, নগদ বাউন্ডারির বাইরে। কথা কইলে ছয়, বাউন্ডারির বাইরে, কোনো কথা নাই, সাইড চিন মারতাম না, ডাইরেক্ট ছয়, গ্যালারির বাইরে, সব গ্যালারির বাইরে।
কে তুমি? কে তুমি? এক তুমি এক ক্রিকেট খেলতা?
বোঝেন নাই? কথা কবি না। এই ওঠান, বাইরে আমার বাসার থেকে। এই বাড়ি আমার টাকা, এই বাড়ি ঘর টাকা পয়সা সব আমার। বেরোন। এতদিন চুপ থাকেন, রাস্তায় যাবেন, রাস্তায় ভিক্ষা করবেন, তাতে আমার দিকে তো লাভ নেই, বুঝেন নাই?
আরে বাবা কই
এতদিন বহুত খাওয়াইছি, বহুত কিছু করছি, বেরোন।
বাবা, আমরা তো তোমার তোমার কিছু কই নেই, আমরা তো মনে করছি প্রথম ভিক্ষুক, তোমার যা অবস্থা।
কথা বলবেন না, আর একটা কথা বলবেন না। আপনি মহিলা মানুষ, আমার শাশুড়ি, আমার মুখ দিয়ে কিন্তু মহান উল্টা উল্টা কথা বাইরে দেবো।
বাবাজি বাবাজি মাথা ঠান্ডা কর বাবাজি, আমরা কই যাবো, আমগো তো কিছু নাই।
জাহান নামে দেবেন, জাহান নামে। আপনাদের মতো পোল্ট্রি বাস নিমক হারাম বেঈমান আমার বাসায় চাই নেই। আরে মানুষ যদি একটা কুকুরও পোষে না বাসায়, ওই কুকুরটাও না মানুষের কথা বলে, তার পাশে পাশে চলে, সারাদিন নেজ নাড়ায়। আর আপনারা তো কি, আপনারা কুকুরের চেয়ে অধম। বেরোন আমার বাসা থেকে।
আর দুলাভাই আমরা আপনাকে সারপ্রাইজ দেবো।
হ্যাঁ ডাইরেক্ট ছয়, কোনো কথা নেই, গ্যালারির বাইরে পাঠা দিন, একদম গ্যালারির বাইরে, সব সব গ্যালারির বাইরে বাইরে পাঠা দিন। নাকামুখ একটা থাকবো না ঠিক মতো। বাইরে বাইরে বাসার থেকে, কোনো সুযোগ নাই।
বাবাজি একটা
বেশি কথা কইলে আছে না, এই যে টুপি পাঞ্জাবি সব আমার টাকার কিনা, এটা সব খুলে আর এক ল্যান্ডা করে পাঠা দিন বাসার থেকে, এক ল্যান্ডা করে জোতার মালা দিয়ে বাঁচতাম আমি।
একটু বুঝাতে
বেরোন,
এই অঞ্চল জামার মাথা ঠান্ডাইলে তোরা মনে
বেরো, বেরোন না কে লাড়ি, এটাতে তো ছয় খেলাম।
লাগবে দাও।
বেরোন, বেরোন, এই বেটা বেরো।
আচ্ছা তুই থাক তাহলে। হ্যাঁ।
আপনি বাইরন না কে? কি বেরোন না কে? বাইরন।
বাবা তুমি এরকম।
কথা বলবেন না কিন্তু, বাইরন। আমি কিন্তু মানুষ অত সুবিধার না, কাপড় চোপড় খুলে বললাম বাইরন। তুই বেরোস না কে?
হ্যাঁ, আসলে আমার তো কোনো আমার তো কোনো দোষ।
আসলে কি তোর কোনো দোষ নাই। হ্যাঁ তুই জানি কি কইছিলি, আমি কি করতে আইছি জানি, কি জানি করতে আইছি, ভিক্ষা করতে আইছি, তারপর কি জানি কি জানি কইলি তুই?
হ্যাঁ, আরে ওটা তো আমি এমনি কইছিলাম, আমি তোমার প্রথমেই চিনছিলাম।
এমনি কইছস? হ্যাঁ এমনি কইছস? বাইরে আমার বাসার থেকে,
দেখো আমার একটা সুযোগ,
কোনো সুযোগ হবে না তোর মতো নিমক হারাম বেইমানের সাথে, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নাই কিন্তু কইছি বাইরা।
একটা যাইতেছি।
শয়তানের বাচ্চারা, প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা পাঠাইছি, খাইছস আর ফুর্তি করছস, হ্যাঁ? আর এখন আমার সাথে এই আচরণ, মানে যখন আমি বলছি আমার কিচ্ছু নাই, বাবারে বাবা, হ্যাঁ তোকে তোকে আমি দেখে নেবো, এমনি ছাড়বো না, সব কিছু হিসাব তো করতে আমি নিম।